আমি এখন কোথায় আছি জানি না, আমার আগে ভিডিও দেখলে বুঝতে পারবে। হাজারাত কালীতলা মন্দিরটা জাস্ট দেখালাম ভিডিওর মধ্যে, ওই ভিডিওর টপিকটা ছিল ওটাই। এবার ওটা ছেড়ে বেরিয়ে এসে একটা গলির মধ্যে ঢুকেছি, দেখি রাস্তাটা কোথায় যাচ্ছে। কারো যদি রাস্তাটা চেনাশোনা লাগে, মানে চেনাশোনা লাগে, তাহলে অবশ্যই বলো আমাকে। I think এটা চ্যাটার্জি হাট রোডের মধ্যে কানেক্ট হয়ে যাবে, কিন্তু কোন গলিতে আছে আমি জানি না, ঠিক আছে? যে কোনো একটা গলিতে গিয়ে একটা গলিতে কানেক্ট হয়, তো সেই হিসাবে আমি এই গলির মধ্যে আছি। এবার কথা হলো গিয়ে কোথায় আছি জানি না।
চল ঝুটা।
টোটোরে তুই কেমন আছিস টোটোরে, এই গলিটাই কোথায় যাচ্ছি জানি না, যাচ্ছি এই পর্যন্ত, যেখান দিয়ে হোক যেখান দিয়ে হোক ঢুকে যাচ্ছি। এই ফাঁকু চ চ চ, এখানে একটা মন্দির রয়েছে, আন্টিটাকে হাইট দিতে বললাম হর্ন বাজিয়ে। এবার আমি কোথায় যাচ্ছি জানি না, আশা আবাসন লেখা রয়েছে। কারা কারা এখান থেকে ভিডিও দেখছো, তোমরা যদি আমার লোকেশানটা জাজ করতে পারো ভালো বুঝতে পারবে আমি কোথায় আছি। সার্কুলার ফোর্থ বাই লেন কী সব লেখা রয়েছে। shibpur এর অলিগলি বিশাল, কোথাকার গলি, কার গলি, কিসের গলি কিছু বুঝতে পারবে না। কলকাতার থেকে ব্যাপক মানে অলিগলি এখানে, ঠিক আছে না? এখানে কনফিউজ হয়ে যাই আমি, কোথায় থাকছি কোথায় যাচ্ছি কিছুই জানি না আমি। এই নবান্নর দিকে চলে এলাম তো, চা আমি তো ওদিকে যাবো না, হ্যাঁ নবান্ন পিসির বাড়ি যাবো না, পিসির অফিসে যাবো না। তো যাই হোক, আমি পিছন দিক দিয়ে ঘুরে যাই, তাহলে chaterjee hat রোড ধরে বেরিয়ে যাই, তাহলে বুঝতে পেরেছি কোথায় আছি আমি। তো যেটা কানেক্ট হচ্ছে এখানে, আচ্ছা shibpur অমর সংঘ, এদিক দিয়ে চলে যাই। গেলে নিশ্চয়ই আমি তোমার ক্যারিওটার দিকে যাবো নাকি? হ্যাঁ দেখি তো যাচ্ছে কোথায় রাস্তাটা। বাজে shibpur রোড নাকি এটা, কি জানি কি রোড ফোড। কাল ঠাকুর তৈরি হচ্ছে এখানে দেখতে পাচ্ছি। কোথায় আছি কিছুই জানি না। KNC lane, এটা এই রাস্তাটার নাম কারা কারা জানা আছে বলো অবশ্যই। KNC lane, এখান থেকে কারা দেখছো? বেশ গলিটা অনেক চড়, এখানে অনেক ভালো ভালো মাছ বসেছে, কাকা মাছ নিয়ে বসেছে, কাকিমা যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে। এনে ত্রিহুত ঘি মিস সীতারাম দে লেখা রয়েছে। সেই তো চ্যাটার্জি রোড, শরৎ চ্যাটার্জি রোড। মানে আমি না অ্যাকচুয়ালি কলকাতার রাস্তাঘাট বেশি চিনি, এখানে রাস্তা আমি নিজেই চিনি না অর্ধেক, ঠিক আছে না? কারণ আমি এদিকগুলো বেশি যাতায়াত করি না। তো প্রতিমা ড্রেসেস, এটা কি? এটা মন্দির, অগ্রদূত লেখা আছে, অগ্রদূত মন্দির। এই অগ্রদূত মন্দির গাঙ্গুলি গেট, এখান থেকে কারা দেখছো? এইবার চিনতে পারছি, চ্যাটার্জি হাটের এসে যাচ্ছি আমি। মানে এদিকটা তো আসি না, জানি না, আর দেখলেও চিনতে পারি না আমি। চ্যাটার্জি হাট বাজারে চলে এসেছি, কারণ বাজারে আসতে তখন বুঝতে পারলাম। এই রে গাড়ির গিয়ার নিউট্রাল করে দিয়েছি ভুল করে।
যখন দরকার লাগে নিউট্রাল কর তখন নিউট্রাল হয় না, একদম ফার্স্ট গিয়ারে চলে যায়, আর যখন দরকার নয় তখন নিউট্রাল হয়ে যাবে। এবার তো চিনতে পারছি, পাড়ার রাস্তায় চলে এসেছি। বাজারটা দেখলেই আবার চিনতে পেরে যাবো, ঠিক আছে। এটা হচ্ছে চ্যাটার্জি হাট বাজার। কারা কারা চ্যাটার্জি হাট বাজার থেকে ভিডিও দেখছো, এই বাজারে বাজার করো, খাওয়া দাওয়া করো, এখানে এসে অবশ্যই জানিও এখানে কি বিখ্যাত এই বাজারের, সেটা অবশ্যই আমাকে জানিও। এই চ্যাটার্জি হাট বাজার থেকে আমরা সোজা চলে যাবো ক্যারি রোডে। এটা মামা ঠুকে দেবে গো। আমরা এখন ক্যারি রোডের দিকে সোজা চলে যাব। শরৎ চ্যাটার্জি রোড, চ্যাটার্জি হাট রোডটার নাম এটা শরৎ চ্যাটার্জি রোড। ও জানতাম না পুরো নামটা কি আমি, ঠিক আছে না। ক্যারি রোড বাঁদিকে, তো আমরা বাঁদিকে ক্যারি রোডের দিকে যাবো, নাহলে সোজা গেলে বেলেপোল চলে যাবো, আবার সেই একই কেস হয়ে যাবে। তোমরা আগের ভিডিও দেখবে হয়তো বেলেপোল ওদিকটা দিয়ে আমি এসেছিলাম, এসে আমি আবার ডান দিক মেরেছিলাম, বাঁ দিক মেরেছিলাম। আমি আবার ক্যারি রোড ধরে মিষ্টির দোকানটার সামনে দিয়ে বেরিয়ে যাবো। বিখ্যাত আমাদের মিষ্টির দোকান, ওই যে এই হচ্ছে আমাদের বাঁদিকে ক্যারি রোড। এটা হচ্ছে আমাদের পাড়ার রাস্তা, new sweet house, sugar free sandesh পাওয়া যায়, ক্ষীর চমচম, বাহ। যাই হোক, এই হচ্ছে গিয়ে আমাদের Carry road, Carry road, Carry road. এই মারবে লোক আমাকে এরকম করলে, লোক শুনতে পাচ্ছে, আমার দিকে দেখছে, ঠিক আছে। আমার তো 360 ভিউ ক্যামেরা নয়, না দেখাতাম এক্সপ্রেশনগুলো কে কেমন দেখছে, ঠিক আছে। এক্সপ্রেশন দেখিয়ে আর কি করবো, তোমরা আমি যে বলছি এগুলো শোনো আর রাস্তাঘাট দেখো, ঠিক আছে না। আমি ওরা আপনি টাপনি করে বলতে পারি না, তুমি করেই বলছি, ঠিক আছে। যাও দাদা যাও, আমি একটু স্লো চালাচ্ছি কারণ বলতে বলতে যাচ্ছি তো। দাদা বৌদিকে নিয়ে জোরে বাইক চালিয়েছে, আমার ভাই বিয়ে ফিয়ে হয় না, বৌদি এই বউ কোথায় পাবো?
ये दुख का खत्म नहीं होता बे।
হ্যাঁ, তোমাদের বৌদি হবে না, আমি চির বসন্ত, সরি চির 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 সিঙ্গেল থাকবো, এরকম ব্যাপার, চির বসন্ত বলে ফেলেছি। এই হচ্ছে আমাদের ন্যাশনাল হাইওয়ে, ঠিক আছে না। ট্রাফিক পুলিশটা মানে সিভিক পুলিশ, ট্রাফিক পুলিশ বলা ভুল, সিভিক ভলেন্টিয়ার, পুলিশ বলা ভুল, ভলেন্টিয়ারটাও গাড়িকে বলছে আয় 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 আয়, ঘুষ নেবো না, আয় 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 আয়। না সবাই ঘুষ নেয় না, কিছু কিছু ভালো আছে, কাউকে ছোট করা হচ্ছে না, এমনি আর কি মারলাম, তো ওরাও বোঝেই আর কি মারছি। তো ও হেলমেটটা ঢাকনাটা খুলি তো, আমি ঢাকনাই বলি ভাইজারটাকে, কেন রানিং অবস্থায় বেশ ঠিক থাকে, আর রানিং থাকে না যখন না তখন যেন ঝাপসে যায়, দম ফম আটকে যায়। কত ভিড় হয়েছে, কত লোক যাচ্ছে।
সব টোটোরা দাঁড়িয়ে আছে, সিগন্যাল কখন খুলবে? যখন ওদিকে যাওয়ার থাকে তখন এটা খোলা থাকে, আবার যখন ওদিকে যাওয়ার থাকে এটা বন্ধ থাকে। ভাগ্যটাই খারাপ মনে হচ্ছে আমার। তোমাদের সাথে কি এরকম হয় নাকি? দেখো দেখো, একটা গাড়ি ছাড়বে তো। এই হচ্ছে আমাদের ক্যারি রোডের ক্রসিং, ঠিক আছে, ন্যাশনাল হাইওয়ের মধ্যে। ওর ডান দিকে গেলে বেলোপোল, আর বাঁ দিকে গেলে সোজা সেকেন্ড ব্রিজ উঠে যাবে একদম চকাত করে। হাওড়া ব্রিজে যাওয়া যাবে সেটা নয়। এই পুলিশ ফোন করছে সিগন্যাল বন্ধ করার জন্য। ঠাকমা ডাব বিক্রি করছে।